আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহ জালাল আরও একবার রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চেষ্টা করব যে আপনাদের বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো বারবার আপনারা করছেন, সেগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্য আমি যতটুকু জানি তার মধ্য থেকে। তো প্রথমেই আসি যে আপনাদের একটা কমন প্রশ্ন হচ্ছে, ভাই রোমানিয়ান এম্বাসি কবে আসবে? তো রোমানিয়ান এম্বাসি হচ্ছে আশা করতে পারি যে মার্চে অথবা এপ্রিলে, তার আগে আসবে না। এর কারণ হচ্ছে রোমানিয়াতে একটা নির্বাচন অলরেডি গিয়েছে, তো সেই নির্বাচনটার মধ্যে কারচুপির অভিযোগে এবং হচ্ছে আরও কিছু ব্যাপার আছে যেটা আমি ভিডিওতে বলতে পারবো না, এটা বললে আবার কমিউনিটি গাইডলাইনে ধরা খেয়ে যাব। তো কারচুপির অভিযোগের কারণে নির্বাচনটা বাতিল করা হয়েছে। তো আবারও এই নির্বাচনটা হবে, এরপরে হচ্ছে সিদ্ধান্ত হবে। তো আমরা এতদিন পর্যন্ত আশা করছিলাম যে রোমানিয়ার এম্বাসি হয়তো জানুয়ারির পরপরই চলে আসবে বা ফেব্রুয়ারিতে চলে আসবে, এখন সেটা এপ্রিলের আগে হয়তো আসবে না। আমরা সামনে দশ তারিখে আরও একটা মানববন্ধন আছে, সবাইকে আসার জন্য আহ্বান রইল। তো এই জন্য হচ্ছে যে রোমানিয়ান এম্বাসি এখনও আসে নাই, সো আমরা সবাই মিলে ক্রোয়েশিয়া জমা দিই, সবাই বুলগেরিয়া জমা দিই, ব্যাপারটা এমন না। যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন যে কোনো জায়গায়, যেখানে ভালো লাগে জমা দিতে পারেন। এবং এটা হচ্ছে মানে তখন দেখা যাবে যে আপনাদের পারমিট এবং এম্বাসি একই সময়ে আসবে, তো দেখা যাবে বাংলাদেশ থেকে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমরা আশা করছি রোমানিয়ান এম্বাসি এপ্রিলের দিকে হয়তো বাংলাদেশে আসতে পারে, তবে আশা করি যে আসবে, এটা কনফার্ম বলা যায়, এতটুকু ভরসা করাই যায় আল্লাহর উপর ইনশাল্লাহ আসবে, আর একটু হয়তো সময় লাগবে। দ্বিতীয় একটা কোশ্চেন হচ্ছে যে ক্রোয়েশিয়ার ভিএফএস আসছে কিনা, বুলগেরিয়াটা আসছে কিনা। হ্যাঁ আসছে এবং কাজ অলরেডি চলমান আছে। যেমন ক্রোয়েশিয়াটা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শুরু হয়েছে, বুলগেরিয়াটা এখনও পাওয়া যাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়নি, হয়ে যাবে হয়তো জানুয়ারির এগারোর পর থেকে সবগুলি প্রপারলি শুরু হয়ে যাবে, বাট ক্রোয়েশিয়াটা একদম অনগোয়িং আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই বলেন যে ভাই এখন তো সব বন্ধ, তাহলে এখন ফাইল জমা দিলে কি ঠিক হবে কিনা। তো এটার উত্তর হচ্ছে যে ফাইল জমা দেওয়ার সময় আসলে এখনই, কারণ একটা ফাইল নেওয়ার পরে আমাদের অনেকগুলো কাজ থাকে। যেমন এখন বাজে হচ্ছে বারোটা চার, কিছুক্ষণ আগে আমার একজন ক্লায়েন্ট আসছিল এগারোটার দিকে, সাড়ে সাড়ে দশটা পনেরো এগারোটার দিকে আসছিল। উনি অনেক দূর, মানে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। তো এই যে কাজগুলো, এগুলো কিন্তু আমাদের করতে হয়, ঠিক আছে। তো এরকম হচ্ছে যখন আপনার ফাইলটা জমা দিচ্ছেন, জমা দিয়ে কিন্তু আপনার টাকা দিয়ে দিন দিন গোনা শুরু করে দিচ্ছেন যে এই কয়েকদিনের মধ্যে চলে যাব। এরপর অনেকগুলো কাজ থাকে, যেমন হচ্ছে অনেক ক্ষেত্রে ছবিটা প্রপারলি হচ্ছে স্ক্যান করতে হয়, বা অনেক ক্ষেত্রে দেখা যায় মেজারমেন্ট ঠিক থাকতেছে না, আবার ছবি নেওয়া লাগে। পাসপোর্টটা স্ক্যান করার পরে আবার দেখা যাচ্ছে যে পাসপোর্টের আবার আর কিছু কাজ টাজ থাকে, তারপর এখানে পাঠাইতে হয়, সব গুছায়া সিভি রেডি করতে হয়, এখানেও কিন্তু কাজ থাকে। তো আপনারা যারা চিন্তা করছেন যে এখন বন্ধ আছে তো এখন জমা দেওয়া ঠিক হবে না, তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের আগের যে কাজগুলো, ফাইলটা কি বলে ইমিগ্রেশন জমা হওয়ার আগের যে কাজগুলি সেটা কিন্তু আমরা এখনই অর্ধেকের বেশি কাজ আমরা এখনই কমপ্লিট করে রাখবো। তারপর হচ্ছে সব কিছু ওপেন হলে সাথে সাথে আমরা ট্যাক্সটা পে করে ইমিগ্রেশনের জন্য জমা দিয়ে দিব। এবং আরেকটা জিনিস হচ্ছে নোটারি, ট্রান্সলেশন, এগুলি কিন্তু বন্ধ নাই। এগুলো দেখা যাচ্ছে ওই যে মাঝখানে এক গ্যাপে গ্যাপে এক দুদিন করে অফিস হচ্ছে, তার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো ফাইল জমা দেওয়ার পারফেক্ট টাইম এটাই। আচ্ছা, এবার আরও একটা ব্যাপারে আসি, সেটা হচ্ছে যে আমরা কি বলে অনেকেই প্রশ্নটা করে যে আসলে এজেন্টরা, দালালরা, আদমরা কি করে নিয়ে দুইশো জন মানুষের টাকা জমা নিয়ে এই করতেছে সেই করতেছে, তারপর হচ্ছে এক লাখ টাকা করে জমা নিচ্ছে, দুই লাখ টাকা করে জমা নিচ্ছে। তো এখানে যারা দুই লাখ করে জমা নিচ্ছে তাদের ব্যাপারে আমারও কিছুটা আপত্তি আছে। এক লাখ টাকা করে হচ্ছে ফার এনাফ, ইনিশিয়ালি এক লাখ টাকা জমা নেওয়াটা এটা ফার এনাফ, ঠিক আছে, এটা নেওয়া যেতে পারে বা হচ্ছে এটা প্রয়োজন অনেক ক্ষেত্রে, অনেক কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে, অনেক লয়ারের রিকোয়ারমেন্ট থাকে, এটা প্রয়োজন। বাট দুই লাখ টাকা করে জমা নিচ্ছে, এটা আসলে একটু এক্সেসিভ লাগে, বাড়াবাড়ি। তো তারপরেও আরেকটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে আপনার দুই লাখের যে ব্যাপারটা, অনেকে বলেন যে দুই লাখ টাকা নিয়ে আট মাস হচ্ছে রেখে তারপর ফাইল ইয়া ফেরত দিয়ে দিল টাকাটা, ওই আট মাসে এক লাখ টাকা লাভ করলো। তো প্রশ্ন হচ্ছে ভাই, আপনি যখন গণহারে সবাইকে বলবেন সেটা আমার গায়েও লাগে। তো আমি আপনাকে বলি যে আপনি দুই লাখ টাকা বিদেশের জন্য জমা না দিয়ে দুই লাখ টাকা যদি আপনি আট মাস নিজে ব্যবসা করে এক লাখ টাকা আরও বানাই ফেলতে পারেন, মানে দুই লাখটা তিন লাখ করে ফেলতে পারেন, তো আপনি একটু কষ্ট করে এরকম আট দুগুণে ষোলো মাস বা তিন আটে চব্বিশ মাস করেন না, কষ্ট করে ব্যবসা করলেই কিন্তু আপনার এই দুই লাখ টাকা তখন দেখা যাচ্ছে যে তিন লাখ, তিন লাখ থেকে হচ্ছে ওই সমানুপাতিক হারে বাড়তে থাকবে, টাকাটা অনেক হয়ে যাবে। তো সেই ব্যবসাটা আপনি কেন করতেছেন না? তবে এটাও সত্য, যারা হচ্ছে দুই লাখ করে জমা নিচ্ছে ফাইলের সাথে, এই ব্যাপারটা একটু অন্যরকম। যেমন কিছু ক্ষেত্রে, যেমন পর্তুগাল হচ্ছে ডিফারেন্ট টাইপ, তারপর হচ্ছে আমি বা পুরোটা খুলে বললাম না, দু একটা দেশ আছে সেক্ষেত্রে টাকা লাগতে পারে, কিন্তু তাই বলে দুই লাখ টাকা না, এক লাখ টাকা গুড এনাফ। আর ওই যারা বলেন যে মানে দুই লাখ টাকা আট মাস ব্যবসা করে তারপর হচ্ছে আরও এক লাখ টাকা হয়ে যায়, ব্যাপারটা এত সহজ না। আবার আরেকটা জিনিস বলি যে অনেকেই হচ্ছে ইভেন আমার ভিডিও নিচেও কমেন্ট করেন যে এই সেই অন্য ব্যবসা আছে, এই করা যায় সেই করা যায়। ভাই, আমার এই ব্যবসাটা ছাড়া আমার এই ব্যবসাটা ছাড়া না হাউজিং বিজনেস আছে, না মিষ্টির দোকান আছে, না ফার্নিচার বিজনেস আছে, না পরিবহন বিজনেস আছে, কোনো কোনো বিজনেস না, এটাই। এবং টাকা যা খোয়াইছে এই বিজনেসেই খোয়াইছি, আপনাদের কাজ করতে গিয়ে খোয়াইছি, এবং হচ্ছে এটার থেকে আমি ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াতে পারবো, চেষ্টা করছি, আল্লাহ আমাকে সফল করবেন। তো ও যারা বলতে আসেন যে এই সেই বিজনেস আছে, দয়া করে একটু ওই বিজনেসের ঠিকানাগুলো আমাকেও দিন, কারণ আমারও টাকা পয়সার দরকার আছে, তা আমি নিজে গিয়ে ওইসব বিজনেস থেকে টাকাটা নিয়ে আসবো। যারা বলেন যে আমার আরও অনেক বিজনেস আছে।
এর মধ্যে আমি আরও একটা জিনিস খেয়াল করলাম যে অনেকেই বলছেন যে রোমানিয়ার পারমিটের জন্য নাকি বিশ হাজার ত্রিশ হাজার টাকা লাগে, এর বেশি লাগে না, সব নাকি ডিউতে পারমিট নিয়ে আসে বাকিতে। তো যারা আসলে এত বড় পণ্ডিত তারা আসলে শুধু আমি না, আমি তো খুব ছোট একজন এজেন্ট, খুবই ছোট একজন মানুষ, যারা খুব বড় বড় আছে তাদের কাছেও যাওয়ার দরকার নাই। আপনি নিজেরটা নিজেই করে ফেলেন। আপনি বিশ হাজার ত্রিশ হাজার টাকার না, আপনি ষাট হাজার টাকা দিয়ে দেখেন আনতে পারেন কিনা একটা পারমিট। আর যদি পারেন আমাকে বললেন, আমারও কিছু পেন্ডিং ফাইল আছে, সেগুলো আমি দিয়ে দিব, ওই ফাইলের কাজও আপনাকে দিয়ে করাবো। তো আসলে মানে ওই যে একটা ব্যাপার থাকে না যে কি বলে, বাসার থেকে কঞ্চি বড়, এটা হলে কিন্তু সফল হতে পারবেন না। এ সবসময় হচ্ছে ওই জ্ঞানই দিতে থাকবেন, বিভিন্ন গ্রুপে কমেন্টই করতে থাকবেন, আপনার দৌড় এই পর্যন্ত থাকবে, এর বাইরে আগাইতে পারবেন না। আচ্ছা, এবার একটু ভালো কিছু মানে ডিফারেন্ট ধরনের ভালো কিছু বলি। প্রথমত হচ্ছে আমরা যে সার্বিয়ার যে অনলাইনগুলি করলাম, তো একদম প্রথম যে লটটা সেটা কিন্তু রিফিউজ আসছে এবং হচ্ছে আমরা অলরেডি সেটাকে হচ্ছে আপিল করে রাখছি। তো আশা করতে পারি ইনশাল্লাহ এগারো তারিখের পরে যখন সব কিছু হবে না আমরা একটা ভালো ফিডব্যাক পাবো। এর পরের যে লটটা, ঠিক আছে, প্রথমটা ছিল প্রিমিয়াম ট্র্যাক do, তো এর পরের যে লটটা হায়ার ক্লাস, তো এইটার যেটা সেটা তো হচ্ছে আমরা অলরেডি অনলাইন করে রাখছি এবং সবগুলি প্রসেসিংয়ে আছে, এখনও নেগেটিভ কোনো রেজাল্ট আসে নাই। তো যেহেতু লম্বা সময় হয়ে আছে, তো আশা করতে পারি ইনশাল্লাহ এটা পজিটিভ, আমরা খুব ভালো পজিটিভ কোনো কিছু পেয়ে যাবো ইনশাল্লাহ। তো এই জন্য আমরা সবার কাছে দোয়া চাই। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা আমি মানে রাশিয়া থেকে এসে যে পারমিটগুলো অনলাইন করালাম, এই পারমিটগুলো দেখলাম যে দুই দিন তিন দিনের মধ্যে সবগুলি প্রসেসিংয়ে চলে গেছে। মানে যেখানে প্রসেসিংয়ে যেতেই একটা পারমিটের দেড় মাস পর্যন্ত সময় লেগে যায় বা এক মাস মিনিমাম বিশ দিন পঁচিশ দিন লাগে, সেখানে আমরা দেখলাম যে পারমিট অনলাইন করলাম, এটার কোম্পানির নামটা বললাম না, পারমিটটা অনলাইন করলাম আর দেখলাম ধূপধাপ করে হচ্ছে প্রসেসিংয়ে চলে গেছে একদিন দুদিন পরেই। তো এটার ব্যাপারে আমরা আশাবাদী। এবং আমি আসলে লাস্ট যে অনলাইনটা করলাম সবাইকে এখনও অনলাইন স্ক্রিনশটটা দিইনি এই জন্য যে সবগুলির মেল আইডি এখনও পর্যন্ত আমি পুরোপুরি মিলিয়ে নিতে পারিনি। আমি আগে মিলাই নিব, দেখব, নিজের হাতে নিজের ল্যাপটপ থেকে ঢুকে ছবি তুলে তারপরে আপনাদেরকে পাঠানোর পরে আমি পাবলিকলি হচ্ছে এটা সার্কুলার করব, তার আগে না। তো আশা করি হয়তো ভিডিওটা যদি এটা পাবলিশ করতে করতে ওগুলো চলে আসে, হয়তো আমি এই ভিডিওর মধ্যেই অ্যাড করে দিব, তখন আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এবার আরও একটা জিনিস একটু সাবধান করতে চাই আপনাদেরকে। আমরা আসলে মানে প্রতারিত হই কেন? এখন অনেকেই বলতে আসবেন যে ভাই আপনার কাছে মানুষ টাকা পায়। হ্যাঁ, অবশ্যই টাকা পায়, অবশ্যই পায়, আমিও মানুষের কাছে পাই। অনেকে আমার টাকা মেরে দিয়ে চলে গেছে, বাট আমি যাইনি, যাবো না ইনশাল্লাহ।
তো এখন ব্যাপার হচ্ছে এটা যে প্রতারিত হওয়ার যে ব্যাপারটা, দেখেন আপনারা দেখতেছেন আমি ফেসবুকে কিছু অ্যাড দেখলাম, দেখে আমার কাছে খুব মানে মাথা ঘুরে গেল, কারণ আমিও তো কাজ করতেছি। ধরেন বলতেছে এক মাসে serbia, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এক মাসে serbia, এসে দুই মাসে মন্টিনেগ্রো, তারপর হচ্ছে পাসপোর্টের সাথে আমরা কোনো টাকা জমা নিই না, ঠিক আছে। তারপরে হচ্ছে খুবই অল্প সময় বা হচ্ছে এই ফাঁদগুলোতে আপনারা পড়ে যাচ্ছেন অনেকেই, যে এত কম সময় মন্টিনেগ্রো চলে যাব, এত কম সময় serbia চলে যাব। তারপর হচ্ছে কেউ কেউ দেখছি পাঁচ লাখ টাকায় serbia পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, সম্ভব অসম্ভব বলবো না, সম্ভব, বাট আসলে যাওয়ার পরে কান্নাকাটি করা ছাড়া কোনো উপায় নেই, বা যাইতে মানে একশো জনের মধ্যে একজন বা দুজন যেতে পারেন। তো এই যে ব্যাপারটা দেখেন, মন্টিনেগ্রোর একটা ব্যাপারে আমি বলি, মন্টিনেগ্রোতে যদি আপনার পারমিটটা আসে, পারমিট আসার পরে পারমিটটাকে সরাসরি হচ্ছে অনলাইন ফনলাইন ধারের কাছে নাই, সরাসরি এম্বাসিতে পাঠিয়ে দিতে হয়। এম্বাসি অ্যাটলিস্ট দুই মাস সময় নেয়, এম্বাসি দুই মাস সময় নেয়, পঁয়তাল্লিশ কার্য দিবস সময় এম্বাসি নেয়। তো সেখানে দুই মাসে কেমনে ফ্লাইট হয়? তো এগুলি একটু মাথায় নিয়ে আগায়েন। এবার serbia এক মাসে, ভাই বাংলাদেশ থেকে আপনি যত বড় হনুই হন না কেন, একমাত্র যারা সেনজেন ভিসা পাওয়ার ক্যাপাবিলিটি আছে তারাই শুধুমাত্র হয়তো বা এটা পাইলেও পাইতে পারে, ভিজিট ভিসা যেটা। আপনি যদি ভিজিট ভিসা পানও আপনি হয়তো ঢুকতেই পারবেন না। আলবেনিয়াতে যেটা হয় যে প্রচুর আলবেনিয়ার পোস্ট দেখতেছি, প্রচুর আলবেনিয়া দেখছি, আলটিমেটলি কিছুই না, লবডঙ্কা। তো এই ফাঁদগুলোতে পড়েন না। আর আরেকটা জিনিস হচ্ছে অনেকে আর এল আর এল আর এল আর এল করতেছেন। তো যে দেশে সরকারি টিকে না, সবসময় ভাগতে হয়, সেখানে আর এল এর বিশ্বাস কি? তো বিশ্বাস করলে করতে হবে যে কোনো একজনকে, শেষ। তার আর এল থাক চাই না থাক, যদি আপনার কাছে বিশ্বস্ত মনে হয় আপনি আসবেন, আর না হলে প্রয়োজন নাই। এবার ডিমান্ডগুলি একটু বলে দেই। ফাইল কিছু কিছু চলে আসছে, আমরা খুব দ্রুত এটা বন্ধ করে দিব। সেটা হচ্ছে রোমানিয়াতে আমাদের ষোলো জন ফ্যাক্ট ওয়ার্কার দরকার, এগুলো সব ফ্যাক্টরির জন্য, সবগুলো হচ্ছে সোলার ফ্যাক্টরির জন্য। এবং যারা আগে জমা দিয়েছিলেন, যাদের নয় তারিখ সাবমিশন ছিল বা এই ছিল, সবাইকে বলবো সবাই পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখেন, কজ ওই সাবমিশনগুলো অফিসিয়ালি বাতিল হয়ে গেছে, কারণ আমাদের দুইজন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারেনি। এক তো রোমানিয়ার জন্য আমাদের ষোলো জন দরকার ফ্যাক্টরি ওয়ার্কার, ক্রোয়েশিয়ার জন্য আটজন দরকার, এটা হচ্ছে মালয়েশিয়া বা সৌদি আরব থেকে, সৌদি আরব বলতে মিডল ইস্ট থেকে। সার্বিয়ার জন্য আমাদের একুশ জন দরকার ফ্যাক্টরি ওয়ার্কের জন্য। বেলারুশের জন্য তিনটা পাসপোর্ট আমরা নিতে পারবো সর্বোচ্চ, এবং এটা হচ্ছে উনত্রিশ তারিখ লাস্ট ডেট, উনত্রিশ বা সরি এটা ত্রিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত আমরা লঙ্গার করতে পারবো, কারণ এরপরে আমাদেরকে এটা জমা দিয়ে দিতে হবে। এবং কিরগিজস্তানে কিরগিজস্তানে চল্লিশ জন হচ্ছে আমাদের জেনারেল ওয়ার্কার লাগবে, চল্লিশ জন জেনারেল ওয়ার্কার। এবং কিরগিজের একটা বাস্তবতা না বললে পারছি না আমি, সেটা হচ্ছে কিরগিজের যে সমস্যাটা হয় যে বলে যে কাজ নাই কাজ নাই, কিন্তু আমার এখানেই আমার এক ক্লায়েন্ট, ওনার আপন ভাই, উনি নিজে কনফার্ম করে গেছে, মানে হয়তো সুযোগ হলে আমি ওনাকেও ওনার ক্লিপটাও কখনো ভিডিওতে দিয়ে দেবো বা ওনার অনুমতি নিয়ে। তো ওনার ভাই কিন্তু এখন ষাট পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি পাচ্ছে কিরগিজে। তো কিরগিজের সমস্যা হচ্ছে কি, আপনারা ওই যে দুই লাখ তিন লাখ টাকায় কিরগিজ চলে যাচ্ছেন দৌড়ায়, হ্যাঁ কিরগিজে চলে যাচ্ছে, হ্যাঁ কিরগিজ অনেক সুন্দর, দুই লাখ তিন লাখ টাকাও যাওয়া সম্ভব, যাওয়া যায়। কিন্তু ওই যে লাইক এ serbia যে ইস্যুটা দাঁড়াবে সেটা হচ্ছে কিরগিজে আপনি যাবেন, যাওয়ার পরে হচ্ছে তারা আপনাকে দুই মাসের ই ভিসা দিয়ে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে দুই মাসের ই ভিসা দিয়ে নিয়ে যাওয়ার পরে আপনার ভিসাটা রিনিউ হবে না, আপনি আলটিমেটলি ইলিগাল, এবং ইলিগাল হলে আপনি সোভিয়েত বেল্টের কোনো দেশে ঠিকমতো কাজ করতে পারবেন না, থাকতেও পারবেন না। খুব মারাত্মক, মানে এদের নিয়মগুলি খুবই খুবই মারাত্মক। তো তখন আপনি ইলিগাল হয়ে যাচ্ছেন, কাজ পাচ্ছেন না, হ্যান না তেন না হাবি যাবি। তাই আমি বলছি না যে আপনি কিরগিজে গিয়ে প্রথমে ষাট সত্তর হাজার টাকা বেতন পাবেন, এটা একটু সময় লাগে, এক্সপিরিয়েন্সের ব্যাপার থাকে কিছু, কিন্তু অ্যাটলিস্ট পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা স্যালারি আপনি পাচ্ছেন। এবং কিরগিজ হচ্ছে, কিরগিজ এবং বেলারুস দুটো হান্ড্রেড পার্সেন্ট ভিসা, ঠিক আছে। এবং এই এটার আজকের ভিডিওতে এর খরচগুলি আমি ডেসক্রিপশনে ক্লিয়ার কাট বলে দিব, কোনটা কত খরচ হবে, কি হবে না হবে, ঠিক আছে। তো যারা আগ্রহী আছেন, এবং কিরগিজের ক্ষেত্রে সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বা হাবিজাবি কিচ্ছু লাগছে না, শুধু পাসপোর্ট আর ছবি। তো যারা আগ্রহী আছেন, যারা সেলাইয়ের কাজ জানেন, তাদের জন্য তাদেরকে মোস্ট welcome. এবং হচ্ছে যারা জেনারেল ওয়ার্কার বা যারা কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন, তাদের স্যালারি গ্যারান্টেড বলা যায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এখানে হবেই কিরগিজে। এবং কিরগিজ হচ্ছে এশিয়ার সুইজারল্যান্ড, কারণ আমি নিজে গিয়েছি, আমি এটার জন্যই বললাম। তো আর শেষ কথা এটাই বলবো যে দেখেন, আমরা কাজটা করি হচ্ছে মানুষের রিজিক নিয়ে, মানে এটা সবার প্রতি সম্মান রেখেই বলছি যে কোনো এক সময় এমন ছিল যে যেগুলি দেশে কিছু করতে না পারে সেগুলি বিদেশ যায়, বাট এখনকার পারসেপশন চেঞ্জ, এখনকার way of thinking totally change, সবাই যাচ্ছে বিদেশে। তো আমরা যে কাজটা করি সেটা হচ্ছে মানুষের রিজিককে, মানে মানুষের রিজিকের উসিলা হই আমরা। তো যেহেতু এটা অনেক বড় ব্যাপার, একটা মানুষের লাইফ চেঞ্জিংয়ের ব্যাপার, তো সেখানে আমাদের কাজগুলিও কিন্তু অনেক, মানে আমাদের জন্য অনেক চাপের, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ঠিকমতো হয়, অনেক ক্ষেত্রে ঠিকমতো হয় না, তো প্রেশারটা ওইভাবে হয়। তো যে যার মাধ্যমেই যান, অ্যাটলিস্ট তাকে সম্মান করেন, না হলে আপনি যে আজকে কামাই করতেছেন বা সামনে গিয়ে করবেন সেটার বরকত আপনি পাবেন না। কারণ অকৃতজ্ঞ যারা হয় তাদের মানে তাদের বরকত আল্লাহ উঠায় নেয়। আমি অনেককে এরকম পাচ্ছি যারা এসে অমুকের বদনাম তমুকের বদনাম করতেছেন, তো এটা কইরেন না আসলে, কারণ আমরা কাজটাই করে আপনাদের, মানে আপনাদের হচ্ছে রিজিকের ফয়সালা বা রিজিকের উসিলা আমরা করতে পারি, আমরা আমাদের মাধ্যমে আপনাদের রিজিকগুলি আসতেছে, অনেকের অনেকের জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে। যে বাংলাদেশে কোনো কিছুই করে নাই, সকাল বিকাল বাপ মার খোঁটা শুনতেন, তারা হচ্ছে আমাদের মতো দালালদের কারণেই আপনারা গিয়ে ইউরোপের হচ্ছে এখন আইফেল টাওয়ার নিচে ছবি তুলতে পারতেছেন, বরফের সাথে লুটোপুটি খেয়ে ছবি তুলতে পারতেছেন, ঠিক আছে। তো আমাদের পেশার যারা আছে এদেরকে অবশ্যই আপনি সম্মান করেন, আর না হলে আপনার এই যে কামাইয়ের যে বরকতটা সেটা পাবেন না, ঠিক আছে। কারণ অকৃতজ্ঞতা সবসময় আল্লাহর কাছে অপছন্দনীয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।